Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি একদম ধোঁয়াটা ঝরঝরে একদম নর্মাল বা সেদ্ধ চালের ভাত। এই ভাত কিন্তু আজকে আমি রাইস কুকারে বানিয়ে আপনাদেরকে দেখাবো। যারা কোনোদিন রাইস কুকারে বানাননি বা নতুন হয়তো কিনে রেখেছেন, বানাতে পারছেন না, যেহেতু কারেন্টের সংযোগে এই রাইস কুকার আমরা চালিয়ে থাকি, সেই জন্য অনেকে ভয় পান। আমিও প্রথমে এরকমই ভয় পেয়েছিলাম। আর যারা নতুন গৃহিণী তাদের জন্য একদম, আর যারা মেসে থাকে একলা থাকে, চটাপট ভাত যাতে হয়ে যায় তার জন্য কিন্তু রাইস কুকার একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো আসুন আপনাদেরকে দেখায় কি করে আমরা রাইস কুকারটা ইউজ করতে পারি। দেখুন, রাইস কুকারের মধ্যে কিন্তু এক একটা কোম্পানির এক এক রকমের হয়, কিছু এক্সট্রা জিনিসপত্র দিয়ে থাকে। তো যেমন এই কুকারটার মধ্যে ছিল একটা চামচ আর একটা চালটা আমরা মাপবো, আর সেই অনুপাতে আমরা জলটা মাপবো। একটা ছোট্ট দেখুন গ্লাসের মতো কিন্তু দিয়েছে। তো নতুন বন্ধুরা যারা রাইস কুকার নতুন ব্যবহার করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। অনেকে রাইস কুকার কেনার পরেও কিন্তু ঘরে পড়ে আছে, ইউজ করতে পারছে না, যে কেমন করে ইউজ করব, যেহেতু কারেন্টের লোকের ভয় থাকে। দেখুন এখানেও কিন্তু একদম মেজারমেন্ট দেওয়া আছে যে কেমন করে আমরা রাইস কুকারে রান্না করতে পারবো, কতটা জল নেব আর কেমন করে আমরা রাইস কুকারটা ইউজ করব। তো বন্ধুরা, যে কাপটা দিয়েছে সেই কাপটাতে কিন্তু মেজারমেন্ট লেখা আছে। আমরা যেমন বাড়িতে ভাত খেয়ে থাকি সেই হিসেব মতোই চাল আমরা কিন্তু নিয়ে নেব। তো এই কাপে করে আমি যেমন দু কাপ চাল নেব। এবার দু কাপটা কতটা মেজারমেন্টে আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আর এটা কিন্তু অনেক সময় কি হয়, সেদ্ধ চাল অনেকে খায়, অনেকে খায় বাসমতি চাল, অনেকে গোবিন্দভোগ চাল। সেই চাল হিসেবে কিন্তু এখানে মেজারমেন্টটা হবে। কারণ অনেক সময় কি হয়, আমরা অনেকের বাড়িতে যেমন আমি ওই পুরনো চাল খাই, ওটা কিন্তু হতে একটু টাইম লাগে। তখন আপনাদেরকে কি করতে হবে, একটু জলের মাপটা হিসেব করে নিতে হবে। কারণ আমরা এমনিতেও যখন হাঁড়িতে ভাত করি, কুকারে ভাত করি, তখন কিন্তু আমরা জানি যে এই ভাতটা খুব তাড়াতাড়ি গলে যায়, তার জন্য কিন্তু একদম কম পরিমাণ জল দিতে হবে। কিন্তু এমনিতে আন্দাজ যেমন যতটা চাল ততটা জল। আর এই হিসেবটা যার যেমন চাল সেই অনুপাতে কিন্তু জলটা আপনারা অবশ্যই দেবেন। আর ভাতটা তলাতে যাতে লেগে না যায় সেই জন্য এই লিডটা কিন্তু দিয়েছে এই কুকারের সাথে। আমি হালকা করে একটু সাদা তেল বা বাদাম তেল বা অলিভ অয়েল হালকা করে আমি একটু বুলিয়ে নিলাম যাতে নিচে লেগে না যায়। আর আপনারা নিশ্চয়ই জানবেন যে যেমন চাল খান, আমার কিন্তু এই চালটা একটু পুরনো, তাতে কি হবে সামান্য একটু জল বেশি দিতে হবে। কারণ আমরা যেমন বলে থাকি এই জলটা ফুটতে বেশি টাইম লাগে, তার মানে জল একটু বেশি লাগবে। ওইটা একটু আন্দাজ যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু রাইস কুকারে একদম ঝরঝরে ভাত হয়ে যায়। আমি কিন্তু চালটা ধুয়েছি, একটু ওতে জল আছে, আর আমি চালের অনুপাতে কিন্তু জল আমি দিয়ে দিয়েছি। ব্যাস, এই পরিমাণ আমি কিন্তু দু কাপ চালে দু কাপ জল দিয়েছি, কারণ এটা কিন্তু একদম সুন্দর কিন্তু ভাত একদম ঝরঝরে হয়ে যাবে। আপনারাও কিন্তু ওই হিসাবটা আপনাদেরকে বলতে পারছি না, যে যেমন চাল খায় জলটা কিন্তু একটু হিসাব করে দেবেন। প্রথম দিন হয়তো বানাতে একটু অসুবিধা হবে, কিন্তু তারপরের দিন থেকে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। আর এটা এত তাড়াতাড়ি হয়, একদিকে রান্না করে নিলেন উনুনে, আর এটা আপনারা কারেন্টে লাগিয়ে দিলেন প্লাগে, তাহলে কী হলো দুদিকে রান্নাটা একদম হয়ে যায়। আমাদের কি হয় এক এক সময় ভীষণ তাড়া থাকে, তখন দুটো ইলেকট্রিকের আর একটা গ্যাসের হলে কিন্তু খুব আমাদের সুবিধা হয়। দেখুন এখানে কিন্তু দুটো বটম আছে, একটা কুক আর একটা কিন্তু ওয়ার্ম। এবার আমি চালটা দেওয়ার পরে এখানে কিন্তু কোনো টাইট দেওয়ার বা চাপ দেওয়ার কোনো ব্যাপার না, ওই একটা ভেতরে দেখবেন কয়েলের মতো আছে, সেইখানে চালের যেখানে জল দিলাম সেটা কিন্তু বসিয়ে দেবেন। ব্যাস, ঢাকনাটা আলতো করে দিয়ে দেবেন, হয়ে গেল। এবার প্লাগের সুইচ দিয়ে দিলাম, দেখুন আমার লাল লাইটটা জ্বলছে, এটা কিন্তু কুক হচ্ছে। এই যে সুইচটা নিচে দিয়ে নামিয়ে দিলেই কিন্তু আমার এটা কুক হওয়া শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা জলটা ফুটছে। এখন ঠান্ডার দিন একটু ফুটতে টাইম লাগছে, কিন্তু জলটা কিন্তু একদম খুব সেকেন্ডের মধ্যে কিন্তু জলটা গরম হয়ে যাবে। আর ভাতও আমাদের আরামসে কিন্তু এক সাইডে বসিয়ে দিলে এদিকে আমাদের তরকারিও হয়ে যাবে। এক এক সময় ব্যস্ততার টাইমে দুটো না জিনিস হলে আমাদের খুব অসুবিধা হয়। ব্যাস, দেখুন আপনাকে দেখাচ্ছি কত তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আমার কিন্তু আওয়াজ উঠতে লেগেছে, আপনাদেরকে আমি শোনাতে পারলাম না, আওয়াজটা কিন্তু শুরু হয়ে গেছে, জল কিন্তু অটোমেটিক ফুটতে শুরু করে দিয়েছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর চাটা ফুটছে, কারণ এটা কারেন্টের তো খুব তাড়াতাড়ি কিন্তু এটা শুরু হয়ে যায় ভাত ফুটতে। ব্যাস, আবার আমি ঢাকা দিয়ে দেবো। আর যদি বাই চান্স যদি একটু জল বেশি হয় তাহলে কিন্তু বেরিয়ে চলে আসে। বেরিয়ে চলে এলে কোনো ভয় নেই, ঢাকনাটা কী করবেন, একটু ফাঁক করে রাখবেন, তাহলে কিন্তু ওটা পড়বে না। আমার কিন্তু পনেরো মিনিট পরে আমি ফিরে এলাম, ভাত কিন্তু আমার হয়ে গেছে। আর ভাতটাও আমার ওয়ার্মে চলে গেছে। ওয়ার্ম মতলব হলো আপনার ভাতটা কী হবে, নিচেতে হালকা জল থাকে তো সেইটা কিন্তু ওই ওয়ার্ম মানে গরমে থাকলে ভা এই চালটা বা ভাতটা যখন হয়ে যায় লাস্টে যে জলটা ওটা না শোক করে নেয়। ওই জন্য গরমে রাখলে কি হয়, জলটা পুরোটা টেনে নেবে আর ভাত হয়ে যাবে একদম পুরো ঝরঝরে। দেখুন আমার পুরো ভাত ঝরঝরে হয়ে গেছে। এবার আমি প্লেটে ঢেলে নেব আর একটু আমি গরমে রেখে দিলাম। দেখুন সুইচটা কিন্তু ওয়ার্মে চলছে, মানে ওটা ভাপে হচ্ছে। আমার কিন্তু বন্ধ করে দিয়েছি, অটোমেটিক ওটা কি হয়, সুইচ আপনার অন করা আছে, ওটা কিন্তু ওয়ার্মে চলে যায়। আর ওটা লাস্টে ভাপে ভাপে খানিকটা ভাতটা আমরা যেমন হাঁড়িতে ঢাকা দিয়ে রাখি যে ভাতটা একটু ভাপে হোক, এটাও ওই রকম ওয়ার্মে এটা খানিকটা হয়ে যায়। এবার আপনাদেরকে আমি ভাতটা বের করে দেখাবো কতটা ঝরঝরে ভাত হয়েছে, আপনারা দেখুন। এবার আমি খুলে দিচ্ছি, একদম ধোঁয়াটা গরম গরম ভাত। আমরা যেন শীতের রাতে তো ভাত খাই না, আজকাল আমরা রুটিই খাই, কিন্তু গরম গরম ভাত অনেকের বাড়িতে হয়তো খেতে ইচ্ছে করলো কোনো দিন, সেদিন কিন্তু এইভাবে রাইস কুকারে গরম গরম ভাত করে নিলে ভীষণ ভালো লাগবে এই শীতের দিনে খেতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।